ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, সপ্তম শ্রেণী, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। 1 নম্বর কাজ দেওয়া আছে সাশ্রয়ী হই সঞ্চয় করি। তো এখানে জোড়াই কাজের নির্দেশনা দেওয়া আছে, শিক্ষার্থীরা এগুলো তোমরা দেখে নাও। আমরা কিছুক্ষণ পর উত্তর নিয়ে হাজির হব। এটা পড়ার পর এখানে বলছে এবার প্রত্যেককে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারে প্রকাশ করা যাবে? পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে? তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস লাগবে? কাজ 2 দেওয়া আছে পরিমাপে দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। তো এখানে মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি, তারপর তৈরিকৃত মডেলটির আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা যুক্তি দাও। এখানে আবার কাজ 1 আছে, সাশ্রয়ী হই সঞ্চয় করি। এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? কাজ 1, সাশ্রয়ী হই টেবিলের তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরায় প্রকাশ করো। তো এখানে 5 পর্যন্ত কাজ ছিল। তারপর 3 নম্বর কাজ দেখো, গাণিতিক সূত্র যাচাই করে দেখি, কাজ 1 এর নির্দেশনা। তো এখানে আমাদের কিছু সূত্র আছে, এগুলোর মডেল তৈরি করতে হবে এবং প্রমাণ করতে হবে। 4 নম্বর কাজ, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। তো এখানে A4 সাইজের একটা আয়তকৃতি কাগজ কেটে নিতে বলছে, কর্ণ বরাবর দুই ভাগে ভাগ করতে বলছে, কোণগুলো চিহ্নিত করতে বলছে, তারপরে এই বাকি কোশ্চেনগুলোর উত্তর দিতে বলছে। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে উত্তর নিয়ে হাজির হব। উত্তরগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।